হ্যাঁ, তাহলে কালকে হোমওয়ার্কগুলো করে রেখো, আমি কালকে এসে দেখবো, ঠিক আছে? ধরো। বলছি দিদি, আগের মাসের ওই মাইনেটা পেন্ডিং আছে, ওটা একটু ক্লিয়ার করে দেবে ভালো হয়। এই মাসটা তো শেষ হতে এলো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো, এই মাসেরটা আর আগের মাসেরটা একসাথে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আজ তবে আসি। কি সামনে এক্সাম তো, চলো খাতা বার করো আজকে।
ওর এক্সাম শেষ হলেই আমরা ঘুরতে যাচ্ছি, তাই এক সপ্তাহ আমরা থাকছি না, তো তোমাকে আসতে হবে না এক সপ্তাহ।
আচ্ছা, আসলে আপনার তো ওই 2 মাসের মাইনেটা পেন্ডিং আছে, ওটা একটুখানি যদি দিয়ে দেন। আপনারা ঘুরতে যাবেন বলছেন, তো মাস তো শেষ হয়েই যাবে। তা
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো, আমরা ঘুরে আসি তারপর।
ঠিক আছে। হুম, দেখছি। এই A square plus B square কত হয়? হ্যাঁ, ভুল করছিস তো, এটা ঠিক কর, ঠিক করে আমাকে দে। আচ্ছা, স্নেহার কি খবর রে? কতদিন হয়ে গেল ও তো আসছেই না। সেদিনকে আমি ফোন করেছিলাম, ফোন ধরেনি।
জানি না ম্যাম ওর কি খবর।
আচ্ছা ঠিক আছে, তোরা ম্যাথটা কর, আমি ফোন করে দেখছি। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ আমি স্নেহার টিচার বলছিলাম। মানে অনেকদিন তো হয়ে গেল ও আসছে না, তো ওই জন্য আমি ফোন করেছিলাম।
আপনি তো পড়তে গেলেই খালি ফিজের কথা বলছেন, তাই ওর সম্মানে লাগছে বারবার এইভাবে শুনতে, তাই ও আর যাবে না পড়তে।
আপনার 3 মাসের মাইনে পেন্ডিং আছে বলুন, আপনি এখনো মাইনেটা দেনইনি। আমাকে তো বলতেই হবে তাই না? আমি তো সবসময় চুপ করে থাকতে পারি না, আমাকে তো বলতে হবে যে মাইনেটা বাকি আছে, আপনারা ক্লিয়ার করুন। না বললে তো আপনারাও দিচ্ছেন না। আমি তো 3 মাস দেখলাম আপনাদের, তাই আমাকে বলতে হলো বাধ্য হয়ে। হেঁটে যদি
ঠিক আছে ঠিক আছে, আপনার মাইনে আপনি পেয়ে যাবেন, তবে আমার মেয়ে আর পড়তে যাবে না।
ঠিক আছে। হুম হুম ইলেকট্রিক বিল হয়ে গেছে, ঘর ভাড়াটা বাকি আছে, কেবিলের টাকাটা দেওয়া বাকি আছে, আর মাসকাবারি জিনিসও তো আনতে হবে, সব কিছুই বাকি আছে।
মানে শোন না, কতদিন কোথাও ঘুরতে যাইনি, চল না কোথাও একটা ঘুরে আসি। বাড়িতে বসে বসে আর ভালো লাগছে না, চ কোথাও একটা ঘুরে আসি।
Are you serious মা? এদিকে ইলেকট্রিক বিল বাকি আছে, কেবলের টাকা দিতে হবে, গ্যাস বুকিং করতে হবে, কত কিছু খরচা আছে এখনো। আর আমি এখনো অর্ধেক মাইনেই পাইনি। কতজনের কত মাইনে দেওয়া বাকি আছে, সবাই ঘুরতে যেতে পারছে, তাদের বার্থডে আছে, সব কিছু হচ্ছে, শুধু আমার মাইনেটাই দিতে পারছে না সবাই। সেটা দিতে গেলেই দিয়ে দেবো দিয়ে দেবো, আর বেশি বললেই পড়া ছেড়ে দেয়। আমি কোন দিকে যাবো বলতে পারো? আর তুমি তার মধ্যে ঘুরতে যাবার কথা বলছো। শোনো, আমার সামনে এসব ফালতু কথা না বলে তুমি যাও তো, যাও এখান থেকে, যাও।